আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি দেশ দেশান্তরে যারাই আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এ প্রত্যাশা করেই আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি খুবই বড় হবে বিষয়টা এমন নয়, খুবই সংক্ষেপে আপনাদেরকে আমি মূল বিষয়গুলো জানিয়ে দেব, কেননা এ বিষয়ে ভিডিও আমার চ্যানেলে আরও অনেক আগে আপলোড হয়েছে, সেটাও আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনার ছেলে সন্তান জন্ম হয়েছে, নবজাতক শিশু জন্ম হইল, সেটা ছেলে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে এ বিষয়টা আলোচনা। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ছেলে সন্তান হতে দেখা, এটার ব্যাখ্যা একরকম নয়, অর্থাৎ ব্যাখ্যা ভিন্ন ভিন্ন রকম হতে পারে। কেন ভিন্ন ভিন্ন হতে পারে? স্বপ্ন দ্রষ্টার অবস্থা অনুযায়ী। আপনি যে অবস্থায় আছেন সেই দিক দিয়ে ব্যাখ্যারও পরিবর্তন ঘটবে, এটা মনে রাখবেন। অনুভূতি আর স্বপ্নের দৃশ্যের উপর অর্থ বদলে যাইতে পারে বা অর্থ বদলে যায়। সহজ করে ধাপে ধাপে আপনাদেরকে আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। সাধারণ ব্যাখ্যা, দায়িত্ব ও পরীক্ষার ইঙ্গিত। আপনার যদি ছেলে সন্তান হইতে দেখেন তাহলে দায়িত্ব এবং পরীক্ষার ইঙ্গিত করবে, এটা এক নাম্বার। অনেক তাফসিরকারের মতে স্বপ্নে ছেলে সন্তান দেখা মানে সামনে কিছু দায়িত্ব বা চাপ বা পরীক্ষা আসতে পারে। ছেলে সন্তান জন্ম নিতে দেখলে বা হতে দেখলে আপনার সামনে দায়িত্ব বা চাপ অথবা কোনো পরীক্ষা আসতে পারে। দুই নাম্বার, রিজিক ও পরিবর্তন। কিছু কিছু ক্ষেত্রে এটি নতুন রিজিক, নতুন কোনো রিজিকের রাস্তা খুলে যাবে। কাজ বা জীবনের বড় পরিবর্তনের আলামত হতে পারে। নতুন একটা রিজিক আসবে অথবা আপনার জীবনের পরিবর্তন ঘটবে। যে স্বপ্ন দেখতেছেন সে যদি গর্ভবতী হয় তাহলে তিন নম্বর ব্যাখ্যাটা খেয়াল করেন। অনেক সময় স্বপ্নে ছেলে দেখলে বাস্তবে মেয়ে সন্তান জন্ম হয়, এটা উল্টো ইঙ্গিত হিসেবেও ধরা হয়ে থাকে। তিন নম্বরে কি আসলো? আপনি দেখলেন আপনার ছেলে সন্তান হলো। আপনি যদি ছেলের আকাঙ্ক্ষী হন, ছেলে সন্তান আমার একটা ছেলে হলে ভালো হয়, ছেলে সন্তান হইলেও আপনি অনেক খুশি হইলেন, কিন্তু ব্যাখ্যার মধ্যে কি আসছে? উল্টো দিকে পরিবর্তন হয়, অর্থাৎ ছেলে সন্তান জন্ম নিতে দেখলে ওটা মেয়েও হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে শুধু মনের ভয়, চার নম্বরের মধ্যে যেটা আমরা পাবো, কারো কারো ক্ষেত্রে মনের ভয়, দুশ্চিন্তা বা মারাত্মক ভাবনার প্রতিফলন। এখানে একটা বিষয় আপনাদেরকে জানতে হবে যে ব্যাখ্যা তো তিন প্রকার, মানে স্বপ্নটাই তিন রকমের। একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা সুসংবাদ, দুই নাম্বার শয়তানের পক্ষ থেকে যেটা কুমন্ত্রণা, তিন নাম্বার নিজের মনের ভাবনা। সারাদিন ছেলে হবে ছেলে হবে ভাবনা করলেন, স্বপ্নে ছেলে দেখলেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনার মেয়ে হলো। তো এই জন্যে দুই ধরনের তো কোনো ব্যাখ্যাই হয় না। প্রতিটি স্বপ্নের যে আলাদা আলাদা তাফসির হবে বিষয়টা এমন নয়। শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যেটা সুসংবাদ সেটার তাফসির হবে, সেটার ব্যাখ্যা হবে। এবং ভালো স্বপ্ন দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আর যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে বাম দিকে হালকা থুতু ফেলবেন এবং আউযুবিল্লাহ পড়বেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ছেলে সন্তান হতে দেখলে এতটুকুই ব্যাখ্যা ছিল, আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও না বুঝলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।